কি আছে কি আছে কি আছে?
বেরোচ্ছে কেন?
চল এদিকে।
ভয় পাও, ভয় পাও।
এই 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 পাবলিক দেখছে।
পাবলিক দেখছে, পাবলিক তো অন স্ক্রিন দেখছে, অফ স্ক্রিন দিয়ে কি হয় সেটা তো আর পাবলিক দেখে না। তোমায় আমি বাজার থেকে বলেছিলাম খাসির মাংস নিয়ে আসতে, তুমি কিসের মাংস এনেছো? এটা কিসের মাংস? কিসের মাংস এনেছো? একটা দিনও তো কোনো কথা রাখো না। দেখো দেখো দেখো, কিসের মাংস এটা? কিসের মাংস? আমি বলেছি বাজার থেকে মুরগির মাংস আনতে, রাতে রক্ত মক্ত গন্ধ বেরোচ্ছে মাংসটা দিয়ে, পচা পচা বাজার থেকে সব নিয়ে আসবে।
পচা মাংস?
দীঘায় গিয়ে একটা জিনিস আমি খাইনি, শুধু বমি করে ভাসিয়েছি নিজের শরীর খারাপের জন্য। তাহলে একটু ভালো মতো খাসির মাংস নিয়ে আসো। যেদিন ফিরলাম সেদিন তো এসে বাসি মাংস খেলাম, একটু টাটকা মাংস তো খেতে ইচ্ছা করে আমার, আমি তো বাসি মাংস খাই না।
এটা কি টাটকা না?
আমি চিকেন আনতে বলিনি, আমি চিকেন খাবো না আজকে, চিকেন আমি খাবো না।
খাসির মাংস খেতে নাই।
কেন খেতে নেই? একটা দিন খেলে কিচ্ছু হয় না, মাসে যদি একদিন খাই আমার কোনো মোটা হবো না, আমি মোটা হলে হবো আমি।
তাও খেয়ে হবো। ওই জানিয়ে এসে রান্না করো।
আমি পাবো না, কেন তোমার মাংস তুমি নিয়ে যাও, কেন আমি পাবো না।
ফেলে দিল মাংসটা, নিয়ে আয়।
আমি পারবো না।
দেখবি তোর এখনই পিঠ এগারো ফাটাই দেবো না আমি এখন।
মাংস মাংস আনতে পারবো না, মাংস মাংস
চল চল,
পারবো না। গায়ে হাত দিচ্ছ কেন তুমি? গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিচ্ছ কেন? আমি তোমায় বলেছি গায়ে হাত দিচ্ছ, আমি তোমায় বলেছি গায়ে হাত দিচ্ছ।
চল আগে মাংস নিয়ে চল।
মাংস পড়ে থাকবে, মাংস আতারে ফেলে দেবো। মাংস আমি রান্না করবো না।
মাংসর ব্যাগ ফেলে দিয়ে গেল। ওই মাংস যদি কুত্তায় খেয়েছে রে।
তো মাংস নিয়ে আয়, যা করে খেয়ে নেবে না।
এই মাংসটা নিয়ে আসো।
আমি পারবো না, থাক মাংস পড়ে থাক, ওই মাংস আমি খাবো না আজকে।
মাংসটা সকালবেলা উঠে শুরু হয়ে গেল।
আমি তোমাকে আমি ভালোভাবে ছিলাম, আমি তোমাকে বলেছি খাসির মাংস নিয়ে আসতে।
তাতে কি হয়েছে তাই?
আমি খাবো না আজকে মুরগির মাংস, প্রতিদিন আমার মুরগি ভালো লাগে না।
এই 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 চল।
দিন শুধু ওরকম করবে, সারাটা দিন শুধু ওরকম করবে। একটা জিনিস একটু ভালো মন্দ খাওয়াবে না কিচ্ছু না, সারাটা দিন শুধু ওইসব পচা টচা খাওয়াবে।
ওটা পচা
রক্ত মাংস গন্ধ বেরোচ্ছে, ওই মাংস খাওয়া যায়?
ও
কুত্তাও ওই মাংস চাটবে না, ওই দেখো পড়ে আছে, কুত্তা বিড়ালও চাটছে না,
পড়ে আছে কুত্তা জানতে পারিনি তাই চাটছে না।
ও
মাংস কত সুন্দর মাংস গো, তুলবি না তো তুই মাংস? এই মাংস আর কোনোদিন তোকে খেতে দেবো না আমি, বলে দিলাম। জানোয়ারের বাচ্চা জানোয়ার, থাক এখানে।
ওই মাংস আমি রান্না করবো না, ওই মাংস আমি রান্না করবো না। পচা ধচা গন্ধ মাংস, গন্ধ মাংস, মাংস রান্না করবো না, রান্না করবো না, রান্না করবো না বলছি, যখন করবো না, করবো না, করবো না, আমি রান্না করবো না, আমি রান্না করবো না, আমি রান্না।
মাংস তোকে তাতে
তুমি যাও,
অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু ভালো না।
বেরো।
এক লাথিতে তোর পেট দিয়ে একবারে ইয়ে বের করে দেবো আমি।
মেরে দেখ, মেরে দেখ, লাথি তুই আমাকে জেল খাটাবো তোকে আমি।
ওই তো পারো। এই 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 কি আছে কি আছে কি আছে?
বেরোচ্ছে কেন, বেরোচ্ছে কেন? ভয় পাও, ভয় পাও?
চল এদিকে।
আমি তো চাই তুমি আমার ভয় পাও।
তাই
লজ্জা নেই, কিছু নেই, শালা কুত্তার মতো তো সারাদিন শুধু।
চল আগে, চল চল চল, মাংস দিবি চল।
ওই মাংস আমি ধোবো না বলেছি, ধোবো না ওই মাংস আমি খাবো না। তুমি খাসি মাংস নিয়ে আসো, যাও, হাঁটো।
আমার টাকার অত ইয়ে নেই, তাড়াতাড়ি চল। ওই মাংস তোকে দিয়ে আমি ধোয়াবো আজকে।
এই তার আমি ঢুকি দেবো।
চল চল চল
হাট বলেছি যখন আমি ধোবো না, আমি রান্না করবো না মাংস।
তাড়াতাড়ি।
তোমার মাকে বলো রান্না করতে, আমি পারবো না। আমি বাজার থেকে কিনে খাবো।
তুমি তুমি আছো কি করতে?
আমি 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 রেস্টুরেন্টে যাবো, হাভেলিতে যাবো আজকে খেতে।
ও
আমি বিরিয়ানি খেতে যাবো, মাটন চাপ খেতে যাবো।
ঠিক আছে, রান্নাটা করে দে যেখানে খুশি যা।
আমি পারবো না রান্না করতে, আমি খাবো না যখন আমি রান্না করবো না, করবো না, করবো না বলেছি।
হ্যাঁ হ্যাঁ এই এই ঘট ঘট। কি জানো আর কি জানি।
একটা দিন আমি আজ ভাবলাম কত, আমি মাংসের সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি যে আমি খাসির মাংস খাবো, 1 কেজি খাসির মাংস আমি খাবো 3 বেলা ধরে।
রোববারে, আজকে না
রোববারে যদি মরে যাই তোকে তো পটল তুলবো,
তো মনটা থেকে ওপর গিয়ে দিয়ে আসবো।
ভূত তোর ঘর ভেঙে দেবো, ভূত তোর ঘর ভেঙে দেবো।
চল চল মাংস দিবি, চল
না আমি যাবো না, না ছাড় ছাড়, আমি যাবো না, আমি যাবো না বলেছি, ধোবো না যখন বলেছি ধোবো না, আমি ধোবো না, আমি মাংস খাবো।
চল চল তাড়াতাড়ি।
তুমি মাংস নিয়ে আসো।
এই খাসি খেয়ে গিয়ে গায়ে জোর বেরিয়ে গেছে।
তুমি সবসময় মারবা আর আমি মুখ বুজে থাকবো?
তোমার মেরে আমি ফাটাই ফেলাইছি তো একবারে।
অফ ক্যামেরায় মারো, তুমি কি অন ক্যামেরায় মারো? তুমি কি পাগল নাকি? অন ক্যামেরায় মারলে তো সারা বিশ্ব লোক জানবে, আমার বাবা মা জানবে।
তোমাকে মারলে আমি একদিন বেঁচে থাকতাম ঠিকঠাক।
হুম লেকচার? আমি সদা ভালো ভালা বউ।
ওরে বাবা, পাবলিক দেখছে।
পাবলিক দেখছে, পাবলিক তো অন স্ক্রিন দেখছে, অফ স্ক্রিন দিয়ে কি হয় সেটা তো আর পাবলিক দেখে না।
পাবলিক বুঝে অন স্ক্রিনে,
সারাদিন একটা ক্যামেরা আমি গুজে রেখে দেবো।
অন স্ক্রিনে যদি এরকম চিৎকার চিল্লায় বেড়ায় পাগলের মতো করে, তাহলে অফ স্ক্রিনে কি করে বেড়ায় ও?
ফালতু লোক কোথাকার ফালতু।
সেটা পাবলিক বোঝে, বুঝলে?
আমি মাংস খাবো, বা বাজার থেকে নিয়ে আসো, গাড়িটা নাও, বাজার থেকে চলো।
পারবো না আমি, ওই মাংসটা রান্না করবো।
ফ্যামিলিটাই খারাপ। না পারবো না আমি খাওয়া, আমি বলেছি না আমি খাবো না।
চল চল
আমার ওইদিকে তরকারি পড়ে গেল।
চল।
একদম পেছন পেছন আসবে, একদম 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 একদম।